প্রচণ্ড রেগে গেছে, কারণ ওকে বম কিনে দিতে হবে, তাই জন্য ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এ দেখো সকাল সকাল উঠে পড়েছে। আমি তো আগেই উঠে পড়েছিলাম, আয়ুষের পাপাও কাজে চলে গেছে নাস্তা করে। এই যে আয়ুষ শুয়েছিল, এই খানিকটাকে উঠলো। এই যে সবাইকে গুড মর্নিং বলো, মর্নিং বলো।
Good morning.
এখনও ভালোভাবে ঘুম ছাড়েনি। চলো তোমরা ভিডিওটা দেখো, কি করি না করি, আজকে সারাদিনে কোথায় যাব না যাব, কি করি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তখন তো বললাম আয়ুষ ঘুম থেকে উঠেই পড়েছে। দেখো আয়ুষ এখন ব্রাশ করছে। এই যে আয়ুষ এখন ব্রাশ করছে। আমি চলো বিছানাটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Hello guys, back to my challenge. আজ হলো গেমে হয়েছে আমার কি জানেন তবে কি আছে।
তারপর সব কাজ সারার পর আয়ুষকে এখন ছাতু খাওয়াচ্ছি।
এটা
আয়ুষকে ছাতু খাইয়ে দিয়ে তারপরে আমি স্নান করব। তারপর আমি করার পর আয়ুষকেও স্নান করিয়ে দেবো। এ দেখো চান করা হয়ে গেছে। চান টান করে আমি ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে আয়ুষকেও চান করে ফ্রেশ করে নিয়েছি। আয়ুষেরও চান টান হয়ে গেছে। এবারে চলো আয়ুষকে নাস্তা খাইয়ে দিই। আয়ুষ এখন জোর খিদে পেয়ে গেছে, আয়ুষ এখন খাবো খাবো করছে। কি খাবে তুমি?
আমি মুড়ি খাবো।
জোর করে বলো। দেখো মুড়ি নিয়ে চলে এসেছি।
মুড়ি খাবো।
আয়ুষকে আলুর সেদ্ধ, হালকা অল্প করে চিনি, একটুখানি সর্ষের তেল আর সামান্য নুন দিয়ে মেখে আয়ুষকে খাওয়াবো।
চিনি কত? চিনি কত? চিনি।
চলো আয়ুষকে মুড়িটা খাইয়ে দিই টপাটপ করে। দিয়ে রান্না আছে, রান্না করতে হবে। অল্প মুড়িকে আমি 1 ঘন্টা ধরে ধরে আয়ুষকে বসে খাওয়াচ্ছি, কারণ আয়ুষ প্রতিটা খাবার চিবিয়ে চিবিয়ে খায়। কারণ সব জিনিসটাই চিবিয়ে খেলে শরীরের ছাড়া একটু দেরিতেই খায়, কিন্তু আরও আয়ুষ আরও দেরিতে খায়। আজ তার উপর দেখো এই যে ফোন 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 নিয়ে বসে রয়েছে সবসময়। দেখো ফোনেতেই মুখ দিয়ে বসে আছে, যে আমি কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি তার দিকে তার কোনো ধ্যান নেই। কাদের কাদের বাচ্চারা এরকম ফোন ছাড়া খায় না, তো আমাকে একটু কমেন্ট করে বলবে।
তো আজকে কি কি রান্না হবে? আজকে হবে পোস্ত হবে,
পালং শাক ভাজা হবে আজকে, আর সবজি করবো না, আজকে ভাজা করব পালং শাকের। আর এখানে ডিম দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল করব, তার জন্য এই যে আলু কেটেছি। এখান থেকে আয়ুষকে দুটো সেদ্ধ করে মুড়ি খাইছি, আর দুটো কাটবো এখান থেকে। আজকে এই রান্না হবে।
রান্না সব করে গুছিয়ে গেছি, ধুয়ে ধায়ে রেখে দিয়ে চলে এসেছি ছাদেতে। আয়ুষেতে আমাদের ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো আনতে এসেছি, শুকিয়ে গেছে, তার আগে একটু চুলটা শুকিয়ে নেবো।
পানি পড়ে।
ছাদে এসেছি, দুটো রিলস করব, করে তারপরে নিচে যাব। এই যে আয়ুষ এখন এখানে খেলা করছে বসে বসে।
আমি মিট্টিটাকে জল ভরবো, এটায়
কি করবে জল ভরে?
জল ভরে এটা মিট্টি বানাবো।
তোমাদেরকে এই যে ছাদের চারিদিকটা দেখাচ্ছি, এই দেখো। শহরে থাকলে এটাই হচ্ছে ব্যাপার, গ্রামে থাকলে কি হয় চারিদিকে ঘুরতে পাও, দেখতে পাই সব কিছু। শহরে থাকলে একটা ঘরের মধ্যে বসে থাকতে হবে। আর এই যে ছাদে উঠে চারিদিকটা দেখাচ্ছি, দেখো শুধু চারিদিকটাই শুধু গাছ গাছ, সরি ঘর, চারিদিকে গাছও আছে, এদিকটাই আমাদের এদিকটাই গাছপালাও আছে, দেখো চারিদিকে প্রায় প্রায় গাছপালা আছে, আর শুধু বিল্ডিং। এটা হচ্ছে আমাদের ছাদ, এই যে জামা কাপড় এখানে দিয়েছে, আর আয়ুষ ওখানে খেলা করছে। দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর আয়ুষ আর আয়ুষের পাপা এখন খেলতে চালু করে দিয়েছে রাস্তায়। এই দেখো চারিদিকটা, এটা সামনে একটা স্কুল আছে, এটা স্কুল বাস। কি করে খেলবি, ওখানে গাড়ি আছে তো।
দেখুন বন্ধুরা, বাবাতে ছেলেতে খেলছে, আর আমি হাতে চুপচাপ গালে হাত দিয়ে বসে রয়েছি, কারণ আমি তো আর খেলতে পারবো না ওদের সঙ্গে।
সব খুলে খালে নিচ্ছে না কি?
আয়ুষ ছোটো ব্যাট নিয়ে খেলছে, আর এখানে যদি রাস্তার মাঝে আমি খেলি তাহলে কীরকম লাগবে তোমরাই বলো। এই দেখো এখানে আয়ুষ ব্যাট বল খেলছে, এখানে এমন বল মারবে বলের বদলে ব্যাট উড়ে চলে যাচ্ছে, তোমরা দেখো খালি।
ব্যাট করতে যে ব্যাটই চলে গেল বল মারার বদলে।
হাই ফ্রেন্ড, দেখো বিকালবেলা হয়ে গেছে, আয়ুষ রেডি হয়ে গেছে টিউশন যাবে বলে। দেখো এখন জুতো পরছে, টিউশন যাবে বলে। চলো ওকে টিউশনে ছেড়ে দিয়ে আসি। রোজ আয়ুষ টিউশন যাওয়ার আগে এই যে এই দোকানটায় রোজের ও আসা চাই, মানে টিউশন যাওয়ার আগে, টিউশন ছুটি হওয়ার পর এই দোকানে যাওয়া চাই। রোজ কিছু না কিছু কিনে নিয়ে তবে টিউশনে যাবে, আর টিউশন থেকে যখন বাড়ি আসবে কিছু না কিছু কিনে নিয়ে তবেই বাড়ি আসবে, নইলে রাস্তার মাঝে শুয়ে শুয়ে কান্না করবে। এমন দুষ্টু ছেলে।
ঘরেতে রেখে যাবো আমি এসে
যা টিউশন চলে যা, যা। দেখো বন্ধুরা, আয়ুষ টিউশন চলে এসেছে, যা যাচ্ছে ওইখানে, যা।
খোল।
আয়ুষকে টিউশন দিয়ে চলে এসেছি। আয়ুষের টিউশন 6টা থেকে 8টা। এই যে খালি টাইমে আমি চুপচাপ বসে আছি, দুটো চারটে রিলস করেছি, এই যে লিপস্টিক পরে নিয়েছি, বসে বসে দুটো রিলস বানাচ্ছি। 8টার সময় যেয়ে আয়ুষকে নিয়ে আসবো, নিয়ে এসে একটু মার্কেট যাব, বাজার করব, মানে কালকে কি রান্না হবে তার জন্য সবজি কিনবো, নিয়ে বাড়ি চলে আসবো। বাইরে থাকলে এটাই বোরিং লাগে, কেউ কাউকে চিনি না শুনি না, একা একা থাকি বাড়িতে। তারপরে এখানে তো মোটেই থাকা যায় না, কারণ হিন্দি বললে তবু বোঝা যায় বা তবু আমি কারোর সঙ্গে কথা বলতে পারি, কিন্তু এখানে আমি কারোর সঙ্গে কথা বলতে পারি না, কারণ এখানে সবাই তেলেগুতে কথা বলে, আমি তো তেলেগু জানি না আর বুঝতেও জানি না, তাই কীভাবে কথা বলবো। তাই তাদের সঙ্গেই হিন্দিতে কিছু কেমন কথা বলি বা কিংবা ইশারাতে কথা বলি, পারি না বলতে, কী করবো। তাই ঘরেতে একা চুপচাপ বসে আছি যে বাইরে দিয়ে সবার সঙ্গে গল্প করবো, কী করবো। কথা বলতে পারি না তো কী কথা বলবো, ওরা কথা বলে আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, আর কি করব। তাও তো শুনলেও তো এ আছে, কিন্তু আমি তো বুঝতে পারি না কী কথা বলছে ওরা। এটাই মেন সমস্যা বাইরে থাকার, এটাই মানে প্রবলেম।
দেখো, তারপর 8টা বেজে যাওয়ার পর আমি চলে এলাম আয়ুষকে আনার জন্য। এসে যে টিউশন ছুটি হয়ে গেছে, আয়ুষের ম্যাম একটা কলা দিয়েছে, কিন্তু আয়ুষ কলা খায় না, তবু জোর করে কেমন কলাটা খাচ্ছে।
আয়ুষ বাড়ি চলে এসেছে টিউশন থেকে, এসে প্রচণ্ড রেগে গেছে, কারণ ওকে বম কিনে দিতে হবে, তাই জন্য ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার তোমাদের সঙ্গে কালকে। চলো বাই।